যারা বিড়ি খেতে পেতেন না তারা এখন বিলাসবহুল জীবনযাপন করছেন, কটাক্ষ অর্জুন সিংয়ের।
যখন আপনি একটি বাড়ি বানাবেন, একটি বাড়ি এখন আমরা জানি।
বামআমলে তৃণমূলের যারা বিড়ি খেতে পেতেন না, এখন তারা বিলাসবহুল জীবনযাপন করছেন। শনিবার রাতে নৈহাটি গ্রামীণ মণ্ডলের কাঁচরাপাড়া কাপায় প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল নেতাদের এইভাবেই তুলোধনা করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। পুরনো স্মৃতি রোমন্থন করে এদিন তিনি বলেন, আগে এখানকার তৃণমূল নেতারা বিড়ি খেতে পেতেন না, যারা বীজপুর থানার দালালি করতেন তারা এখন বিলাসবহুল জীবনযাপন করছেন। তার দাবি, বাম আমলে কাপা চাকলা অঞ্চলে তার উপস্থিতি ছাড়া মিটিং করতে ভয় পেতেন তৎকালীন তৃণমূল নেতারা।
যদি প্র্যাকটিক্যাল কথা বলা যায়, যেভাবে এই আপনার এলাকার মধ্যে তৃণমূল কংগ্রেসের নেতারা যারা বিড়ি খেতে পেত না, যারা ওই বীজপুর থানায় দালালি করত, আমি না থাকলে এখানে না আসলে একটা মিটিং হতো না তৃণমূল কংগ্রেসে, তাদের আজকে গাড়ি বাড়ি সোনা দানা কেজি হিসাবে সোনা দানা কেনা হয়। তাদের বাড়ি ঘর দেখলে পাগল হয়ে যাবে মানুষ। তাদেরকে দেখে মানুষের মধ্যে রাগ আসবে না? তাদেরকে দেখে মানুষের মধ্যে দ্বেষ আসবে না? তাদেরকে দেখে মানুষের মধ্যে তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য যে শক্তি আসার মনে মধ্যে আসার কথা সে আসবে না? আসবে।
শাসক দলকে নিশানা করে তিনি বলেন, একটা সময় তৃণমূলের ঝান্ডা কাঁধে নেওয়ার এখানে লোক ছিল না, কিন্তু লড়াই করে মানুষকে সঙ্গে 2011 সালে বাম জামানা শেষ করা সম্ভব হয়েছে।
একটা সময় ছিল তৃণমূলে ঝান্ডা নেওয়ার লোক এখানে ছিল না, কিন্তু লড়াই করে মানুষকে সঙ্গে নিয়ে এই শাসনকে 34 বছর শাসনকে 2011 সালে এই মানুষেরই শেষ করেছে।
এদিন তিনি আরও বলেন, বাম আমলে 56,000 কলকারখানা বন্ধ হয়ে গেছে, এটা বলেই তৃণমূল ক্ষমতায় এসেছিল, কিন্তু 2011 সালে তৃণমূল ক্ষমতায় আসার পর একটাও কারখানা খোলেনি। উল্টে পাড়ায় পাড়ায় জুয়া সাট্টার ঠেক গজিয়ে উঠেছে। এক্সপ্রেসওয়ের ধারে বারের বাড়বাড়ন্ত চরমে।
আমরা বলতাম 56,000 কলকারখানা মমতা ব্যানার্জি বন্ধ, সিপিএম বন্ধ করেছিল, এই বলে ক্ষমতায় এসেছিল তৃণমূল কংগ্রেস। 2011 সাল থেকে আপনি বলুন কটা কারখানা খুলেছে, কজন চাকরি পেয়েছে, আর কতটা সংখ্যা বার খুলেছে, কতটা সংখ্যা জুয়া ঠেক চলছে, কতটা সংখ্যার এখানকার মানুষ এখানে যুব সমাজকে সর্বনাশ করা হয়েছে, কত সংখ্যা এখানে স্কুল বন্ধ হয়েছে, কত সংখ্যা কলেজের মধ্যে আমাদের সাধারণ ঘরের ছেলে মেয়েরা এডমিশন করাতে গেলে তাদেরকে পয়সা দিতে হয়।
অপরদিকে বীজপুরের যুবনেতা সুদীপ্ত দাস মথুরা বিলের বর্তমান অবস্থা নিয়ে সুর চড়ালেন। তিনি বলেন, শিক্ষক জগদীশ দাস ফিশারম্যান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু আজ তার উত্তরসূরিরা অর্থাৎ মা মাটি মানুষের লোকেরা মথুরা বিল লুট করেছে। অবৈজ্ঞানিক পদ্ধতিতে মথুরা বিল মাটি কেটে লুট করা হচ্ছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার দাবি, মথুরা বিল আর চাষযোগ্য নহে।
ফলে এখানকার কৃষিজীবী এবং মৎস্যজীবীরা আজ বড্ড অসহায়। উক্ত সভায় হাজির ছিলেন দলের ব্যারাকপুর জেলা সভাপতি তাপস ঘোষ, নৈহাটি গ্রামীণ মণ্ডলের সভাপতি মানস পাণ্ডে, সন্তোষ রায় প্রমুখ।
শিক্ষক জগদীশ দাস যে ফিশারম্যান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন, তার উত্তরসূরিরা, মা মাটি মানুষের উত্তরসূরিরা আজ এই মথুরা বিল লুট করে নিয়ে যাচ্ছে। অবৈজ্ঞানিকভাবে মাটি কেটে মথুরা বিলে যে লুটপাট চলছে, আমরা তীব্র ভাষায় এর প্রতিবাদ জানাই। আপনারা প্রত্যেকে যারা এই অঞ্চলের মানুষ তারা জানেন যে এখানে আসলে ওরা কাটতে ভেবেছিল মাটি কাটবে, তারপর সোনা বেরিয়েছে সাদা বালি। আর দিনের বেলায় প্রকাশ্য দিবালোকে গাড়িকে গাড়ি লাগিয়ে অবৈজ্ঞানিকভাবে জেসিবি লাগিয়ে খুঁড়ে খুঁড়ে মাটি তোলা হয়েছে। এই মথুরা বিল আর চাষের যোগ্য থাকছে না। আজকে এতগুলো পরিবার যে মথুরা বিলের উপর নির্ভর করে আছে, কোন অদৃশ্য শক্তির অঙ্গুলি হেলানে, কোন নেতার কাছে কত টাকা পৌঁছে দিয়ে প্রকাশ্যে এইভাবে মথুরা বিল, তার সাথে মথুরা বিলের উপর নির্ভরশীল পরিবারগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এ প্রশ্ন এই অঞ্চলের যুবকরা, এই অঞ্চলের মানুষ করবে না? আর এই প্রশ্ন যখন এই অঞ্চলের মানুষ করতে যাবে, তখন বলা হবে তাদের নামে মামলা দেওয়া হবে, তাদের নামে কেস করে তাদের থামিয়ে দেওয়া হবে।